নমস্কার বন্ধুরা, Annapurna's hensel-এ সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পটলের দোরমা। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। প্রথমে একটা ছুরির সাহায্যে পটলের খোসাটা এভাবে চেঁচে নিতে হবে। এবার পটলের মাথাটা একটু কেটে দিতে হবে আর এই মাথাটা রেখে দিতে হবে, এটা পরে কাজে লাগবে। এবার একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের সব বীজগুলো বের করে নিয়ে আসতে হবে। ঠিক একইভাবে সবগুলো পটলের বীজ বের করে রেখেছি। এবার মিক্সারের সাহায্যে এই পটলের বীজ আর এক ইঞ্চি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা সামান্য একটু জল দিয়ে একদম মিহি পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পটলের বীজ যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য শাহি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে পুরটার এক্সট্রা জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। পুরটা অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি দুইশো গ্রাম ছানা। ছানাটা আমি বাড়িতে তৈরি করে রেখেছি, আপনারা চাইলে পনির গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে পুরটা তিন চার মিনিট মতো রান্না করব। পুরটা কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিয়ে পুরটা ঠান্ডা করে নেব। কড়াইতে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য নুন আর হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে পটলগুলো হালকা ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই কেটে রাখা পটলের মাথাগুলো দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এখানে আমি দশটা কাজু বাদাম আর দুই টেবিল চামচ চার মগজ অল্প গরম জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। চার মগজের বদলে পোস্ত ব্যবহার করতে পারেন। এবার এটার মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিলাম এক ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা, এটাও একসঙ্গে পেস্ট করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার সবগুলো পটলের মধ্যে পুরটা ভরে দেব। এবার পটলের মাথাটা দিয়ে একটা টুথপিক বা কাঠির সাহায্যে আটকে দেব, যাতে পটলের ভেতর থেকে পুরটা না বেরিয়ে আসতে পারে। ঠিক এইভাবে সবগুলো পটল তৈরি করে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল, একটা তেজপাতা, দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, তিনটে ছোটো এলাচ আর দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবার নেড়ে চেড়ে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো চিনি আর স্বাদ মতো নুন। সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট মতো। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি গ্রেভির পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে তৈরি করে রাখা পটলগুলো দিয়ে দিলাম।
এবার হালকা হাতে একটু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ঢাকনাটা তুলে নিয়েছি। পটলটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দুই টেবিল চামচ ঘি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ দশ মিনিট এভাবেই রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে গরম ভাত বা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করুন নিরামিষ পটলের দোরমা। আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।